দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন এমন জায়গায় বসে রয়েছি বা এমন ক্ষেতে বসে রয়েছি, এটি হচ্ছে হাজারি কদুর ক্ষেত বা অনেকে বলে যে হাজারি লাউ। অসংখ্য লাউ রয়েছে। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি অনেকে কাঁচা সবজি খেয়ে থাকে, অনেকে বলে কাঁচা সবজি খাওয়ার নাকি অনেক পুষ্টি রয়েছে, তাই আমরা কাঁচা সবজি খেয়ে দেখব। চলুন তাহলে আমরা গাছ থেকে একটি লাউ ছিঁড়ে নিই। রান্না করে খেতে যে স্বাদ, সেই রকম স্বাদ লাগছে না কাঁচা এই লাউ খেতে, কিন্তু তারপরেও ভালোই লাগছে।